পৃথিবীতে এমন কিছু স্ট্রাকচার আছে যেগুলো দেখে বিজ্ঞানীরা পর্যন্ত চুপ করে গেছে। কে এগুলো বানিয়েছে, কিভাবে বানিয়েছে আজ পর্যন্ত কেউ জানে না। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এগুলোর অনেকগুলোই তুমি জীবনে কখনো দেখোনি। আজকের ভিডিওতে দেখবে পৃথিবীর সাতটি রহস্যময় স্ট্রাকচার, যেগুলোর ইতিহাস বেশিরভাগ মানুষ হয়তো জানে না। প্রাচীন গুহার গভীর কক্ষ থেকে শুরু করে জঙ্গলের ভিতর হারিয়ে যাওয়া পিরামিড, প্রতিটি স্ট্রাকচারের রহস্য এমন যে তোমাকে অবাক করে দেবে এবং শেষের স্ট্রাকচারটি পুরো মানব সভ্যতার ধারণা বদলে দিতে পারে। Number one, Longyou Caves, China. চীনের জিজিয়াং প্রদেশে অবস্থিত এই বিশাল গুহাগুলো আবিষ্কার হয় উনিশশো বিরানব্বই সালে। এরকম চব্বিশটি গুহা রয়েছে, প্রতিটির উচ্চতা প্রায় তিরিশ মিটার। দেয়ালের উপর দেখা যায় লক্ষ লক্ষ সমান দাগ, মনে হয় আধুনিক মেশিন দিয়ে কাটা। অদ্ভুত ব্যাপার হলো, চীনের কোনো পুরনো রেকর্ড, গ্রন্থ, ইতিহাস কোথাও এর উল্লেখ নেই। এত বিশাল গুহা কেটে বের করা পাথর কোথায় গেল এটাও কেউ জানে না। কেন তৈরি হলো, কি উদ্দেশ্যে, আজও পুরো দুনিয়ার কাছে এটি একটি রহস্যই রয়ে গেছে। Number two, Sacsayhuaman underground chamber, Peru. সাধারণত মানুষ শুধু বাইরের বিশাল পাথরের দেওয়াল দেখে, কিন্তু এর নিচে আছে অজানা টানেল, লুকোনো কক্ষ এবং রহস্যময় গোলক ধাঁধা, যেগুলোর নির্মাণ প্রযুক্তি ব্যাখ্যাতীত। পাথরগুলো দুশো থেকে তিনশো টন ওজনের, আর কাটা এত নিখুঁত যে ব্লেডও ঢোকে না। ইনকা সভ্যতা নাকি এগুলো বানিয়েছে, কিন্তু কোনো প্রমাণ রেখে যায়নি। এই গোপন ভূগর্ভস্থ স্ট্রাকচারগুলো এখনো সম্পূর্ণভাবে অনুসন্ধান করা যায়নি। Number three, Gunung Padang, Indonesia. ইন্দোনেশিয়ার এই পাহাড়টি উপর থেকে সাধারণ পাহাড়ের মতো, কিন্তু স্ক্যানিংয়ে দেখা যায় এর ভেতরে রয়েছে বহু স্তরের পিরামিড। প্রতিটি স্তরে মিলেছে অজানা কক্ষ, টানেল এবং নিখুঁতভাবে সাজানো পাথর। অনেক গবেষক বলে এটি বিশ হাজার বছর পুরনো হতে পারে। যদি সত্যি হয় তবে এটি মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে পুরাতন mega structure. Number four, Sri Yantra geoglyph, U S A. মরুভূমির মাঝখানে তেরো মাইল এলাকা জুড়ে নিখুঁত জ্যামিতিক চিত্র শ্রীযন্ত্র। লাইনগুলো সমান, গভীর আর নিখুঁত। অদ্ভুত বিষয়, আবিষ্কারের সময় চারপাশে কোনো চাকা, ট্রাক বা মানুষের পায়ের চিহ্ন ছিল না। এত বড় নিখুঁত ডিজাইন রাতারাতি তৈরি হওয়া অসম্ভব। এখনো জানা যায়নি কে বা কারা, কিভাবে বা কেন এটি তৈরি করলো। Number five, Chojagahara pyramid, Japan. জাপানের নিগাতা অঞ্চলের পাহাড়ের মাঝে এই অজানা স্টেপ পিরামিড দেখতে পাথরের নিখুঁত স্তর, যেন প্রকৃতির নয়, মানুষের হাতের সৃষ্টি। কিন্তু জাপানের ইতিহাসে এই স্ট্রাকচারের কোনো উল্লেখ নেই। স্থানীয় অনেকে মনে করেন এটি এক হারিয়ে যাওয়া সভ্যতার জ্যোতির্বিদ্যার কেন্দ্র ছিল। এখানে কোনো সরকারি গবেষণা নেই, তাই রহস্য আরও গভীর। Number six, Kaimanawa wall, New Zealand. নিউজিল্যান্ডে মানুষ স্থায়ীভাবে এসেছিল তেরোশো শতাব্দীর দিকে, কিন্তু ওয়াইকাটো অঞ্চলের জঙ্গলের ভেতরে পাওয়া যায় নিখুঁতভাবে সাজানো বিশাল পাথরের দেওয়াল, যার অবস্থা দেখে মনে হয় অন্তত পাঁচ হাজার বছর পুরনো। পাথরগুলোর মাপ, সাজানো, আকৃতি অত্যন্ত আধুনিক নির্মাণশৈলীর মতো, কিন্তু এখানে তখন কোনো সভ্যতা থাকার কথা নয়। এটা কি অজানা কোনো প্রাচীন গোষ্ঠীর কাজ নাকি অন্য কিছু, এটা আজও রহস্য। Number seven, Adams calendar, South Africa. এমপুমালাঙ্গার পাহাড়ের উপরে ছড়ানো কিছু পাথর, যা আসলে বিশ্বের প্রাচীনতম স্টোন ক্যালেন্ডার বলে অনেকেই মনে করেন। এটি সত্তর হাজার বছর পুরনো হতে পারে। পাথরগুলোর ছায়ায় সূর্যের অবস্থান, অয়নান্তর, নক্ষত্রের সঠিক অবস্থানের পূর্বাভাস পাওয়া যায়। প্রশ্ন হচ্ছে, এত প্রাচীন মানুষ এত জ্যোতির্বিদ্যার জ্ঞান কিভাবে পেল?
বন্ধুরা, পৃথিবী যেন শুধু পাহাড়, নদীর সমুদ্র না, এর প্রতিটি কোণ লুকিয়ে রেখেছে অতীতের এমন রহস্য যা আমাদের সভ্যতার ধারণাকেই নড়িয়ে দিতে পারে। এই সাতটি স্ট্রাকচার প্রমাণ করে মানুষের ইতিহাস আমরা যতটা জানি আসলে তার চেয়ে অনেক গভীর, অনেক জটিল। কমেন্টে জানিয়ে কোন স্ট্রাকচারটা তোমাকে সবচেয়ে বেশি অবাক করলো। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন।